আপনি কি জানেন কোন ফলটি অতিরিক্ত খেলে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে? হাতির বিষ্ঠা থেকে কি তৈরি করা হয়? পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ দিয়ে রেল চলে? কাকে সমস্ত রোগের মহা ওষুধ বলা হয়ে থাকে? এমনই অজানা কিছু উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলটি অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে? তরমুজ, কাঁঠাল, আনারস নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে কাঁঠাল। এবার বলুন তো, কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? কুমির, হাঙর, তিমি নাকি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হবে কুমির। বন্ধুরা, এবার তোমাদের জন্য একটি বুদ্ধির পরীক্ষা। স্ক্রিনে থাকা এই তিনটি ছবি দেখে বলো তো দেখি খাবারটির নাম কি হবে। তোমাদেরকে ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে খাবারটি হবে চিপস। তোমাদের মধ্যে চিপস খেতে কে কে পছন্দ করো কমেন্টে লিখে জানাও। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? আমেরিকা, চিলি, সুইজারল্যান্ড নাকি কেনিয়া? এখানে সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড। এবার বলুন তো, সবচেয়ে বিপজ্জনক প্রাণী কোনটি? সাপ, কুমির, বাঘ নাকি মশা? এখানে সঠিক উত্তরটি হবে মশা। এবার বলুন তো, নিচের কোন ফলটি হজমে সহায়তা করে? আম, কলা, পেঁপে নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। এবার বলুন তো, কাকে সমস্ত রোগের মহা ওষুধ বলা হয়ে থাকে? মধু, তুলসী, লবঙ্গ নাকি পাথরকুচি? এখানে সঠিক উত্তরটি হবে মধু। এবার বলুন তো, কোন ফলটি অতিরিক্ত খেলে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে? কাঁঠাল, লেবু, তরমুজ নাকি আঙুর? এখানে সঠিক উত্তরটি হবে আঙুর। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ দিয়ে রেল চলে? আমেরিকা, জাপান, চীন নাকি দক্ষিণ কোরিয়া? এখানে সঠিক উত্তরটি হবে জাপান। এবার বলুন তো, বিএমডাব্লিউ কোন দেশের কোম্পানি? জাপান, আমেরিকা, জার্মানি নাকি রাশিয়া?
এখানে সঠিক উত্তরটি হবে জার্মানি। এবার বলুন তো, হাতির বিষ্ঠা থেকে কি তৈরি করা হয়? শরবত, চা, মদ নাকি কফি? এখানে সঠিক উত্তরটি হবে কফি। হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.